মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো গরু কিন্তু একই সঙ্গে একই পর্দায় দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ দেখার মতো কিন্তু 6টা গরুর একটা লট রাখা হয়েছে মাত্র 86,000 করে। তো চলুন আগে আমরা কথা বলে নিই। আচ্ছা, এই যে 6টা দেখাইলাম, তাহলে লট রাখছেন 86 করে,
86,000 টাকার পার পিস দাম থাকবে ভাই।
পার পিস দাম থাকবে।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে লটে নিলে। আচ্ছা, আর যদি আপনার সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে?
সিঙ্গেলে নিতে চাইলে আলোচনা সাপেক্ষে নিতে হবে। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই খোলা আছে, দেশ দেশের বাইরে থেকে সবসময় আমাকে পাবে, ঠিক আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
মোবাইল নাম্বার 01745078420, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে ভাই, ঠিক আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ভাই যখনই
আর সর্বপ্রথম দর্শক ভাইকে একটা কথা বলি, তো দর্শক ভাইরা যদি গরু যদি আপনার চয়েস হয়, ঠিক আছে, সর্বপ্রথম আগে আপনার বায়না করবেন, ঠিক আছে, তারপরে বাকি টাকা লেনদেন করবেন, ঠিক আছে। অনেক দর্শক ভাইরা বায়না করতে ভয় পায়, ঠিক আছে, যে ভাই বায়না করলে হয়তো গরু দিবে না কি হ্যান ত্যান সাত সতেরো।
জি
যেসব ভাইরা এইসব ভয় পাবেন সেসব ভাইরা সর্বনিম্ন মানে সর্বোচ্চ হচ্ছে আপনি সরজমিনে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে। আর প্রবাসী ভাইদের জন্য ধরেন বিশেষ সুযোগ সুবিধা থাকে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনাদের সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু রাখছেন। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এডিএল সিমেন্সের।
হলস্টেইন ফ্রিজিয়ানের এডিএল সিমেন্সের একটা বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ, বয়সে কেমন আছে?
বয়স আছে আনুমানিক 10 মাস প্লাস মাইনাস।
আনুমানিক 10 মাস প্লাস মাইনাস।
জি
খাওয়া দাওয়া দেখে বোঝা যায় যে কেমন সুস্থ সবল রয়েছে।
জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল। আর বিশেষ করে কানটা দেখেন ভাই যে কতটুকুন, ঠিক আছে, একদম ছোট কান ভাই, ঠিক আছে, এই দেখেন একদম ছোট কান।
এতটুকু মানে আপনার হাতের মুষ্টির মধ্যে চলে আসছে। মাশাআল্লাহ দর্শক দেখেন আপনারা
আর স্কিন গুলো দেখেন অনেক সফট,
চামড়াটা দেখবেন, লক্ষ্য করবেন, বেশ চমৎকার, বডিটাও তো বেশ চমৎকার।
একদম হেলদি কোয়ালিটি বডি, ঠিক আছে। আর মাজাটা বিশেষ করে দেখেন যে মাজাটা কত ভারী মাজা, ঠিক আছে, এর মাজাটা দেখেন যে কত ভারী চওড়া মাজা,
দর্শক এই যে মাজাটা দেখবেন আপনারা, মাশাআল্লাহ চওড়া মাঝে, এবং পায়ের গিরাগুলো দেখেন
একদম মোটা মোটা গিরা, ঠিক আছে, একদম মোটা মোটা গিরা। বিশেষ করে লেজটা দেখেন হাঁটুর একদম উপরে, হাঁটুর উপরে বিশেষ করে চারটা নিপুল দেখেন, ঠিক আছে, চারটা নিপুল চার জায়গায়,
উপরে। দর্শক এই যে চারটা নিপল দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকারভাবে কিন্তু দেখা যাচ্ছে।
একদম খুব শান্ত স্বভাবের গরু ভাই, ঠিক আছে, এই দেখেন।
সিরিয়াল নাম্বার 1 ছিল, দামে কেমন রাখা যায়?
জি, এখানে আমি 6টা বাচ্চা দেখাবো একটা প্যাকেজের, ঠিক আছে।
জি, 6টা বাচ্চা একটা প্যাকেজ।
কোনো ভাই সিঙ্গেলে নিতে চাইলেও নিতে পারবে, সমস্যা নাই, কারণ সবার তো 6টা নেওয়ার সামর্থ্য নাও থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি স্ক্রিনের উপরে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, যে আপনার সিঙ্গেল নেবে তার জন্য গরু সে নিতে পারবে, এবং যে লটে নেবে তার জন্য তো বিশেষ দামে নিতে পারবে।
জি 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 জি, সেও নিতে পারবে। জি,
আচ্ছা, সিরিয়াল নাম্বার 1 ছিল, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখায়।
চলেন দেখাই।
মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার 2-এ আরও একটা চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
বা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা।
জি, বাচ্চাটার যে গ্রোথটা দেখান, ঠিক আছে, যে এত সুন্দর গ্রোথ, ঠিক আছে, আর স্কিন গুলো অনেক সফট ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সফট রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর বয়সে কেমন আছে গরুটা?
ভাই গরুটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস।
জি
মাশাআল্লাহ, সাইজেও বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি।
জি ভাই।
চামড়াটা একটু টান দেন তো।
ভাই স্কিনটা অনেক সফট, ঠিক আছে, অনেক স্কিন সফট।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
জি, লেজগুলো দেখেন হাঁটুর উপরে, মাঝের শেপটা দেখেন, ঠিক আছে,
এই যে মাজার শেপটা দেখেন আপনারা, এবং এই যে নেসটা দেখবেন হাঁটুর উপরে থাকবে।
একদম হাঁটুর উপর লেজটা, ঠিক আছে।
এই যে দর্শক নেসটা দেখেন, এবং তলাবারটা একটু দেখাই আমরা।
জি, চারটা নিপুল দেখান চার জায়গায়।
দর্শক চারটা নিপুল দেখতে পারবেন আপনারা, যথেষ্ট দূরত্ব নিয়ে রয়েছে।
জি ভাই।
আচ্ছা, এরপর আমার কোনো ভাই দেখতে চাইলে আরও ভালো মতো কিন্তু আপনি দেখাই দিবেন।
হ্যাঁ, এরপরেও কোনো ভাই যদি দেখতে চায় ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2, এটা তো লটের মধ্যে থাকবে।
জি, এটাও লটের দাম থাকবে ভাই।
আচ্ছা, লটের দাম কি আমরা শেষে বলবো না এখন বলে দিব?
লটের দাম এখন বললেও হবে, শেষে বললেও হবে, সমস্যা নেই, এখনই বলে দিই। লটে এই 6টা গরু কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম রাখবো আমি মাত্র 86,000 টাকা পার পিস।
আচ্ছা, প্রতি পিস 86,000 করে।
86,000 টাকা পার পিস।
মাশাআল্লাহ, এই ধরনের গরু।
এই ধরনের গরুগুলো একদম খামার উপযোগী গরু ভাই। কোনো দর্শক ভাই যদি মনে করে যে ভাই আমি এই 5টা 6টা 7টা গরু দিয়ে খামার করবো, কোনো দর্শক ভাই একসাথে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই আমরা।
চলেন দেখাই
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, বেশ চমৎকার কোয়ালিটি ফুল। কি জাতের গরু এটা?
ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বয়সটাও আছে ভাই 10 মাস প্লাস মাইনাস।
আচ্ছা, বয়সে কেমন আছে? 10 মাস প্লাস মাইনাস।
জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়াতে এটাও সুস্থ সবল।
আমাদের জি, আমাদের কেনা জিনিস তো ভাই হয়তো 2, 4 5 7 দিন বেশিও হইতে পারে, কমও হইতে পারে, ঠিক আছে।
ঠোঁটটা কালো গোলাপি মিক্সড। আচ্ছা আচ্ছা, চামড়াটা একটু টান দেন।
একদম স্কিনটা সব ভাই দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার রয়েছে। এবং পায়ের গিরাগুলো দেখবেন,
আর মাজাটা দেখেন যে কত ভারী মাজা ভাই, ঠিক আছে।
আর এই যে মাজাটা
মাজাটা একদম স্ট্রেট, একই লেভেল মাজা, কত ভারী মাজা, পায়ে কোনো মাংস নাই, লেজটা থাকবে হাঁটুর উপর, ঠিক আছে।
মাশাআল্লাহ। এবং তলাবারটা একটু দেখাই আমরা।
চারটা নিপুল দেখান চার জায়গায়, ঠিক আছে।
এই যে দর্শক চারটা নিপুল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা নিলেও 86,000।
জি, এটা নিলেও কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে পারো, এটার দামও আমি 86,000 টাকা রাখবো।
আচ্ছা, আর সিঙ্গেল নিতে চাইলে আপনার নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে।
জি, সিঙ্গেলে নিতে গেলে দামের ভিন্নতা আসবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 3 ছিল। চলুন পরবর্তীতে আমরা সিরিয়াল নাম্বার 4টা দেখাই।
চলেন দেখাই
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, বেশ দেখার মতো একটা গরু। কি জাতের গরু এটা?
ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বয়সে কেমন আছে গরুটা?
এই বাচ্চাটারও বয়স আছে 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস।
জি,
আচ্ছা, চামড়াটা একটু টান দেন আমরা দেখি।
স্কিনটা অনেক সফট ভাই, ঠিক আছে, প্রত্যেকটা গরুরই স্কিন সফট, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, এই কি অবস্থা
এখনই মনে হচ্ছে যে 4 ইঞ্চি বলে আসছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দর্শক দেখেন,
পায়ের গিরাগুলো একদম মোটা মোটা গিরা, ঠিক আছে। বিশেষ করে মাজাটা দেখেন যে কত ভারী মাজা ভাই, ঠিক আছে।
বেশ মোটা মোটা, বেশ ভারী মাজার গরু দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর তলাবারটা একটু দেখাই আমরা।
দেখেন চারটা নিপুল চার জায়গায় ভাই, এই দেখেন, ঠিক আছে।
এই যে দর্শক দেখেন, চারটা নিপুল কিন্তু চার জায়গাতে রয়েছে বেশ।
দর্শক যে মনে করে যে 18 20 25 দুধ, ঠিক আছে, কোথা থেকে আসবে সে জায়গা না থাকলে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, এমন জায়গা থাকা লাগবে।
জি ভাই,
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4, লটে নিলে 86, সিঙ্গেল নিলে স্ক্রিনের উপর নাম্বার থাকবে।
জি, লটে নিলে 86, সিঙ্গেলে নিলে পারে দামের ভিন্নতা আসবে, সেটা দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
নিতে হবে। আচ্ছা, সিরিয়াল নাম্বার 5টা দেখায় চলুন।
চলেন দেখো
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 5-এ বড় কোয়ালিটির একটা গরু রাখছেন, বয়সে তো সম্ভবত বেশি থাকবে।
ভাই, বেশি থাকলেও আমি বেশি বলবো না। আমার কথা হলো যে আমি প্লাস মাইনাসের কথা বলেছি, কতটা হয়তো 5-7 দিন 10 দিন কমও হতে পারে, কতটা 5-7 দিন 10 দিন বেশি হতে পারে।
জি, মানে অ্যাকুরেট কথা আর কি,
জি, ওই জন্য আমি বলে দিছি ভাই প্রত্যেকটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস, কতটা প্লাস হয়ে যেতে পারে, কতটা মাইনাস হতে পারে।
প্লাস মাইনাস। আচ্ছা, জাতটা আমরা কি ধরবো?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বাচ্চাটার যে কোয়ালিটি দেখান, যে স্কিন এত সফট, ঠিক আছে। আর কানগুলানো ভাই খুব ছোট ছোট কান, আর চারটা পাও দেখান
মাশাআল্লাহ, এত সফট। আচ্ছা, আর যে গরু দেখাইলাম, নাভি কম্বল তো কোনো গরুতে নাই।
ভাই, কোনো গরুর নাভি কম্বল থাকবে না। হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল ফ্রিজিয়ান গরুর নাভি কম্বল থাকে না ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
অনেক মোটা মোটা ভাই।
মাশাআল্লাহ দর্শক, এবং মাজাটা দর্শক
মাজাটা দেখেন যে কত ভারী মাজা, কত চওড়া, ঠিক আছে। আর একদম স্টিল একই লেভেল, ঠিক আছে।
একই লেভেল।
আর বিশেষ করে এর দেখান যে লেজটা দেখেন কতটুকু, হাঁটুর কত উপরে, ঠিক আছে।
মাশাআল্লাহ, তলাবারটা একটু দেখাই।
এ দেখেন এর চারটা নিপুল দেখান, খুব শান্ত স্বভাবের গরু ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, তলাবারটা একটু দেখাই দিই
এই দেখেন এই সাইড থেকেও দেখান যাবে, দেখেন, ঠিক আছে, যে কত দূর বলে আসছে, ঠিক আছে।
আমরা, একটু এই সাইড থেকে দেখানো যাবে না? এই যে দর্শক জায়গা দেখেন আপনারা।
দর্শক ভাই যে মনে করে যে ভাই 20 লিটার 25 লিটার কোনগুলা গরুর থেকে হবে, সে দর্শক ভাইরা যদি যাচাই বাছাই করে নিতে পারে, আশা করি তারা খুব ভালো।
মাশাআল্লাহ, জি, তার মানে এই বড় গরুটা লটে নিলে 86।
এই গরুটা লোটে নিলে 86,000 দাম রাখবো আমি।
আচ্ছা, সিঙ্গেল নিলে অবশ্যই কথা বলে নিতে হবে আর কি।
যে সিঙ্গেল নিলে দামের ভিন্নতা হবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই দর্শকদের।
চলেন ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালের শেষ, এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 6।
জি ভাই, ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
কি জাতের গরু এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালার প্রিন্ট, এমন ধরনের কালার প্রিন্টের গরু কিন্তু খুবই কম মিলে।
জি ভাই,
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
ভাই এই গরুটার আমার আনুমানিক যে ধারণা, কারণ এই গরুটা 11 মাস প্লাস মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমি তাও আমি বলবো ভাই বাচ্চাটারও 10 মাস প্লাস মাইনাস।
জি, 10 মাস প্লাস, মানে যেহেতু কেনার জিনিস।
অনেকে বলবে যে অনেকে বলবে ভাই একদম রেডি গরু, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে দাম চাবে ভাই 92 95 করে দাম রাখবে, ঠিক আছে। কিন্তু আমি ভাই অমন রাখবো না, আমার যেটা বেচার নিয়ত আছে, ঠিক আছে, সেই হিসাবে আমি দাম বলে দিচ্ছি যে মাত্র 86,000 টাকা পার পিস লোটে নিলে, সিঙ্গাল নিলে দামের ভিন্নতা আসবে।
জি জি জি, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কতটা বড় বিগ বডির গরু। আসলে রেডি গরুই ধরা চলে, কিন্তু সে কিন্তু বলছে যে আমার কেনা জিনিস 11 মাস প্লাস মাইনাস।
জি,
আচ্ছা, তো আপনার পায়ের গিরাগুলো দেখায় গরুটা।
একদম মোটা মোটা ভাই, পায়ের গিরা দেখেন, আর স্কিন গুলো এত সফট, ঠিক আছে। প্রত্যেকটা গরুর স্কিন সফট, বিশেষ করে মাজাটা দেখেন যে কত ভারী চওড়া মাজা, ঠিক আছে, একদম একই লেভেল, একদম এক লেভেল ভাই, ঠিক আছে।
আচ্ছা, আর মাজাটা দেখেন দর্শক কি অবস্থা,
লেজগুলো দেখেন হাঁটুর উপর, ঠিক আছে, লেজগুলো হাঁটুর উপর, চারটা নিপুল দেখান,
মাশাআল্লাহ। আচ্ছা, আমরা একটু তলাবারটা দেখাই দর্শক।
এগুলোর প্রাইস আসবে লটে ধরে নিলে 86,000।
চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, ঠিক আছে
মাশাআল্লাহ, তলাবার তো দেখার মতো আসছে
ভাই, একদম চারটা নিপুল চার জায়গায় ভাই, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
তলায় যদি জায়গা না থাকে দুধ কোথা থেকে আসবে ভাই,
মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। আচ্ছা 6টা গরু একটু একসঙ্গে দেখাই দেন, ঠিক আছে।
হ্যাঁ, 6টা গরু আমরা একসঙ্গে একটু দেখাই দিই দর্শক।
এই দেখেন, জি 6টা।
6টা গরু আপনারা একই সঙ্গে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ চমৎকার ভাবে।
আচ্ছা, তাহলে মূলত গরু আমরা এই 6 পিস দেখাবো আজকের পর্বে।
জি ভাই, এই 6টা গরু আজকে দেখাবো। আর দর্শক ভাইয়ের আমি সবসময় একটা কথা বলে থাকি যে দর্শক ভাই জাতের জিনিস যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেবেন, সমস্যা নেই।
জি
আমার ভিডিও দেখে আমার থেকে নেওয়া লাগবে এমন কোনো কথা নেই, ঠিক আছে?
জি,
দর্শক ভাইয়ের কষ্টের টাকা দিয়ে নেবেন, কিন্তু একটু জাতমান ফলো করে নেবেন, তাহলে কখনো লসের মুখে পড়বেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর আমি সবসময় ভাই বলে থাকি যে একটু ভালো কোয়ালিটির জিনিস যদি আপনি 2000 5000 বেশি দিয়ে কিনেন, ভবিষ্যতে 5000-এর জন্য আপনি 50,000 বেশি বিক্রি করতে পারবেন ভাই, ঠিক আছে? আপাত বিপদে।
আচ্ছা,
ওই জন্য দর্শক ভাইদের আমি বলি, আর সর্বোচ্চ ভালো হয় যে আমার খামারে এসে সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে ভালো হয়। আর একান্তই যারা আসতে পারবে না তারা বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
জি,
আচ্ছা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।